প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং তিপ্পান্ন। তো পৃষ্ঠা নং তিপ্পান্নর মধ্যে কি আছে চলো দেখি আমরা। তো প্রথমত এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা হোমওয়ার্ক দেওয়া আছে, বাড়ির কাজ। এখানে বলা হয়েছে যে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, তোমাদের কাছ থেকে প্রায় আমরা প্রশ্ন পেয়ে থাকি যে বিভিন্ন পৃষ্ঠার সমাধান দেওয়ার জন্য। তো আসলে আমরা সবগুলো ভিডিওরই সমাধান দিয়ে রেখেছি, কিন্তু তোমরা খুঁজে পাচ্ছ না। এখন আমরা দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পাবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও ওপেন করার পরে তোমরা এই যে এই কর্নারটায় তোমরা একটা মোর অপশন পাবে। তো তোমরা যখন এই মোর অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটি প্লেলিস্ট আছে। একটি হচ্ছে যে ইংরেজি সকল ভিডিওর প্লেলিস্ট, আর একটি হচ্ছে যে বিজ্ঞানের সকল ভিডিওর প্লেলিস্ট। তো তোমরা যদি এখানে ইংরেজি প্লেলিস্টটি ওপেন করো তাহলে তোমরা দেখতে পাবে যে ইংরেজি সকল ভিডিও এখানে দেয়া আছে, আর তুমি এখানে তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেয়ে যাবে। ঠিক একইভাবে তুমি যদি এই দ্বিতীয় প্লেলিস্টটি ওপেন করো তখন তুমি দেখতে পাবে যে বিজ্ঞানের সকল পৃষ্ঠার সমাধান এখানে দেয়া হয়েছে। তো তুমি এখান থেকে খুব সহজেই তুমি তোমার কাঙ্ক্ষিত পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আমরা আশা করব যে আজকের পর থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে। গ্রিন হাউস ইফেক্ট ছাড়াও জলবায়ু পরিবর্তনের আরও অন্য কারণও আছে। তার মাঝে একটি হলো অ্যাসিড বৃষ্টি। বাতাসের জলীয় বাষ্পে অ্যাসিড মিশে থাকলে তা বৃষ্টির সাথে পৃথিবীতে এসে পড়ে। তোমরা ভাবতেই পারো যে এ আর এমন কি, বৃষ্টির অ্যাসিড ক্ষতিকারক হলে তো আমরা সবসময় ঝলসেই যেতাম। একটা ছোট্ট কাজের মাধ্যমে আমরা কিন্তু এর প্রভাব নিজেরাই দেখতে পারি। আচ্ছা, তো এখানে প্রথমত যে টপিকটা আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাসিড বৃষ্টির কথা বলা হয়েছে। তো প্রথমত হচ্ছে যে আমাদেরকে আসলে অ্যাসিড বৃষ্টিটা বুঝতে হবে, তারপরে হচ্ছে যে আমরা খুব সহজে হচ্ছে যে এই টপিক নিয়ে আসলে আলোচনা করলে আমরা বুঝতে পারবো। তো চলো প্রথমত হচ্ছে যে আমরা অ্যাসিড বৃষ্টি নিয়ে আলোচনা করি, তারপরে হচ্ছে যে আমরা বাকি ইয়েগুলো পড়ব। তো এখানে হচ্ছে যে তোমাদের অনুসন্ধানী বইয়ের মধ্যে, বিজ্ঞানের অনুসন্ধানী বইয়ের মধ্যে পৃষ্ঠা নং হচ্ছে পঁচাত্তরের মধ্যে তোমাদের হচ্ছে যে অ্যাসিড বৃষ্টি নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলো দেখি আমরা। তো এখানে অ্যাসিড বৃষ্টি সম্পর্কে পূর্ণাঙ্গ বলা হয়েছে, তো চলো আমরা পড়ি। তো প্রথমত বলা হয়েছে যে বৃষ্টির পানির সাথে অ্যাসিড বা অ্যাসিড জাতীয় উপাদান মিশ্রিত থাকলে সেটাকে অ্যাসিড বৃষ্টি বলা যেতে পারে। আচ্ছা, এই ক্ষেত্রে বৃষ্টির পানির সাথে সালফিউরিক অ্যাসিড বা নাইট্রিক অ্যাসিড নামক তীব্র অ্যাসিড মিশ্রিত অবস্থায় ভূপৃষ্ঠে ঝরে পড়ে।
এমনকি তুষার, কুয়াশা, শিলা বৃষ্টির বরফখণ্ড, ধূলিকণার সাথেও কঠিন বা তরল অবস্থায় অ্যাসিড জাতীয় পদার্থ মিশ্রিত থাকতে পারে। আচ্ছা, এখন প্রশ্ন হলো বৃষ্টির পানি, কুয়াশা, তুষার ইত্যাদিতে এই অ্যাসিড আসলো কি করে? বিভিন্ন মানবসৃষ্ট এবং প্রাকৃতিক উৎস হতে নির্গত সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড বাতাসে উপস্থিত জলীয় বাষ্প, অক্সিজেন এবং অন্যান্য রাসায়নিকের সাথে বিক্রিয়া করে সালফিউরিক এবং নাইট্রিক অ্যাসিড তৈরি হয়। আচ্ছা, তারপর তা পানি এবং অন্যান্য বস্তুর সাথে মিশ্রিত হয়ে ভূপৃষ্ঠে নেমে আসে। সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের সামান্য অংশ প্রাকৃতিক উৎস থেকে সৃষ্টি হলেও অধিকাংশ আসে মানবসৃষ্ট বিভিন্ন উৎস থেকে। তাহলে প্রাকৃতিক উৎস হলো যেমন হচ্ছে যে আগ্নেয়গিরি থেকে এটা সামান্য অংশ আসলেও কিন্তু এটা হচ্ছে যে বেশিরভাগ হচ্ছে মানবসৃষ্ট বিভিন্ন উৎস থেকেই আসে। তো মানবসৃষ্ট উৎসগুলো কি কি? উৎসগুলো হলো, তোমরা যারা আমাদের official channel N S N academy exam help নামক চ্যানেল সাবস্ক্রাইব করেছো তোমরা সত্যিই লাকি, কারণ তোমরা জানো যে অলরেডি আমরা এই চ্যানেলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা ও জীবন ও জীবিকা বইয়ের ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করেছি। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আসলে ভিডিওগুলো পাচ্ছ না। তো তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি ইউটিউবে গিয়ে সার্চ করো N S N academy exam help, তখন তোমরা পেয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত চ্যানেলটি। আর হচ্ছে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে খুব দ্রুত হচ্ছে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি তোমার কাঙ্ক্ষিত পড়াগুলো পেয়ে যাবে এবং পড়াগুলো শেষ করে তুমি হয়ে যাও তোমার ক্লাসে সবার থেকে আলাদা এবং সবার থেকে সেরা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি যেমন তেল, গ্যাস বা কয়লা, বাতাসের তিন ভাগের দুই অংশ সালফার ডাই অক্সাইড এবং চার ভাগের এক অংশ নাইট্রোজেন অক্সাইড বিদ্যুৎ উৎপাদনকারী জেনারেটর থেকে নির্গত হয়। এখানে বলা হয়েছে যে বিভিন্ন যানবাহন এবং ভারী যন্ত্রপাতি থেকেও আসলে এই সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডটা আসে এবং বিভিন্ন দ্রব্য উৎপাদনকারী তেল শোধনাগার এবং অন্যান্য কারখানা থেকেও এই উপাদানটা আসে। এগুলো হচ্ছে যে কি? এগুলো হচ্ছে যে মানবসৃষ্ট বিভিন্ন উৎস, যার কারণে হচ্ছে কি বাতাসের মধ্যে অ্যাসিড আসতে পারে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে বায়ু এসব উৎস থেকে নির্গত দূষণকারী গ্যাস ও অন্যান্য কণাকে অনেক দূর পর্যন্ত ভাসিয়ে নিয়ে যেতে পারে এবং সেখানে অ্যাসিড বৃষ্টি ঘটাতে পারে। এর ফলে দূষণকারী দেশ ছাড়াও দূরের অন্য দেশে অ্যাসিড বৃষ্টি হয়ে সেই এলাকা ক্ষতি হতে পারে। মানে হচ্ছে যে যেই দেশের মধ্যে সাধারণত এইসব কাজগুলো অধিক পরিমাণে করা হয় সেই দেশ ছাড়াও অন্যান্য দেশে এর প্রভাব ক্ষতিকর প্রভাব হতে পারে। আচ্ছা, অ্যাসিড বৃষ্টির ফলে যে সকল ক্ষতি হতে পারে তার মধ্যে অন্যতম হলো, যেমন কি কি ক্ষতি হতে পারে তার মধ্যে হচ্ছে যে মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর জীবন ধারণ কঠিন করে তোলে। তারপর হচ্ছে উদ্ভিদের বিভিন্ন অংশের ক্ষতি হয়, মাটির গুণাগুণ মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়, যা হচ্ছে কি উদ্ভিদ এবং মাটির মধ্যে বসবাসকারী অন্যান্য অণুজীবের জন্য প্রয়োজন। আচ্ছা, বিভিন্ন ধাতু নির্মিত যন্ত্রপাতি, অন্যান্য স্থাপনা, এমনকি দালান কোঠারও ক্ষতি হয়ে থাকে। অ্যাসিড বৃষ্টির পানি ধাতু ও কংক্রিটের সাথে বিক্রিয়া করে সেগুলো ক্ষয় করতে থাকে। তো মোটামুটি বন্ধুরা এই ছিল হচ্ছে যে অ্যাসিড বৃষ্টি সম্পর্কে আমাদের আলোচনা। মোটামুটি আশা করছি তোমরা অ্যাসিড বৃষ্টি নিয়ে তোমাদের বেসিক একটা ধারণা হয়েছে। তো চলো এরপরে হচ্ছে যে আমাদের কি বলা হয়েছে আমরা সেটা দেখি। তো এরপরে বলা হয়েছে যে বাসায় দুটি গাছের পাতা নাও। আচ্ছা, প্রথম পাতায় কয়েক ফোঁটা পানি আর দ্বিতীয় পাতায় কয়েক ফোঁটা অ্যাসিড দিয়ে রেখে দাও। আচ্ছা, অ্যাসিড কোথায় পাবে ভাবছো? আমাদের প্রায় বাসাতেই রান্নায় ভিনেগার ব্যবহার করা হয়, সেটাও কিন্তু এক ধরনের অ্যাসিড। আবার আর কিছু না পেলে লেবুর রসও ব্যবহার করতে পারো। লেবুর রসেও এক ধরনের অ্যাসিড থাকে, এর নাম সাইট্রিক অ্যাসিড। আচ্ছা, তারপরে হচ্ছে যে কয়েক ঘন্টা বা একদিন পর পাতা দুটি ভালোভাবে খেয়াল করে দেখো, কোনো পরিবর্তন দেখছো কি? দেখলে নিচে নোট করে রাখো, বা হচ্ছে যে পাতার চেহারা কি দাঁড়িয়েছে তা এঁকেও রাখতে পারো। তো তার মানে হচ্ছে যে এই যে আমরা দুইটা কাজ করলাম, মানে হচ্ছে যে বাসায় দুই দুটি গাছের দুইটা পাতা নিলাম, পাতা নিয়ে একটা গাছের মধ্যে একটির মধ্যে হচ্ছে যে আমরা পানির ফোঁটা দিয়েছি আর আরেকটির মধ্যে হচ্ছে যে অ্যাসিডের ফোঁটা দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে যে তাদের অবস্থান কি দাঁড়ায় সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে কি করতে হবে, এই চকের মধ্যে তুলতে হবে। তো এখানে আমরা হচ্ছে যে কি তুলবো, পানির ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা, যে পাতাতে পানির ফোঁটা দিয়েছি সেটার অবস্থা কেমন সেটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে যে অ্যাসিড অথবা ভিনেগার অথবা লেবুর রসের ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা সেটা হচ্ছে যে এখানে তুলতে হবে। তো এটা হচ্ছে যে প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে এটা তোমাদের জন্য আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে আমরা সাজিয়ে রেখেছি। তো চলো এখন আমরা আমাদের আনসার সেকশনে চলে যাব। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি তোমরা যারা আমাদের official channel N S N academy exam help নামক চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তোমরা সত্যিই লাকি, কারণ তোমরা জানো যে অলরেডি আমরা এই চ্যানেলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা ও জীবন ও জীবিকা বইয়ের ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করেছি। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আসলে ভিডিওগুলো পাচ্ছ না। তো তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, ইউটিউবে গিয়ে সার্চ করো N S N academy exam help, তখন তোমরা পেয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত চ্যানেলটি। আর হচ্ছে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে খুব দ্রুত হচ্ছে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি তোমার কাঙ্ক্ষিত পড়াগুলো পেয়ে যাবে এবং পড়াগুলো শেষ করে তুমি হয়ে যাও তোমার ক্লাসে সবার থেকে আলাদা এবং সবার থেকে সেরা।
এই যে হচ্ছে যে আমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই তিপ্পান্ন পৃষ্ঠার সমাধান। তো এখানে আমরা প্রথমত এভাবে দিয়েছি যে হচ্ছে যে পানির ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা, এটা হচ্ছে যে কি পাতা হচ্ছে যে পাতা সতেজ এবং সবুজ বর্ণ বিদ্যমান থাকে। আর হচ্ছে যে অ্যাসিড ভিনেগার লেবুর রসের ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা, এটা হচ্ছে যে পাতার সবুজ বর্ণের পরিবর্তন ঘটেছে। তো মোটামুটি এই ছিল হচ্ছে যে আমাদের এই ছকের সমাধান। তো চলো এরপরে কি আছে আমরা দেখি। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে নবম সেশন, নবম সেশনের মধ্যে বলা হয়েছে যে এই সেশনের শুরুতেই তোমরা আগের দিন বাসায় যে পরীক্ষা করেছো তা একটু আলোচনা করে দেখো তো অ্যাসিড দেওয়ায় গাছের পাতায় কি পরিবর্তন দেখছো তা পাশের বন্ধুর সাথে শেয়ার করো, ক্লাসের বাকিদের সাথেও শেয়ার করো। সবার ফলাফল কি মোটামুটি মিলে যাচ্ছে? পাশের বন্ধুর সাথে মিলে অনুসন্ধানী বই থেকে অ্যাসিড বৃষ্টির অংশটুকু পড়ে নাও, যেটা আমরা অলরেডি অনুসন্ধানী বই থেকে আমরা অ্যাসিড বৃষ্টির হচ্ছে যে পার্টটা আমরা পড়েছি। তারপরে হচ্ছে যে তারপরে হচ্ছে যে শিক্ষক সহ বাকিদের সাথে আলোচনা করে দেখো অ্যাসিড বৃষ্টি কেন হয়। অ্যাসিড বৃষ্টির ফলাফলের একটা ছোট নমুনা তো তোমরা ইতিমধ্যেই দেখেছ। লম্বা সময় ধরে এমন হলে উদ্ভিদ সহ জীব জীববৈচিত্র্যের উপর কেমন প্রভাব পড়বে তা তো অনুমানই করতে পারছো। লম্বা সময় এই বৃষ্টির আর কি কি প্রভাব পড়ে তাও দেখে নাও। তোমাদের কি এই বিষয়ে কিছু করার আছে চিন্তা করে দেখো তো। তো মোটামুটি এটা আমরা হচ্ছে যে অ্যাসিড বৃষ্টির অধ্যায়ে আমরা অলরেডি এটা জেনেছি। সো প্রিয় বন্ধুরা, এই ছিল হচ্ছে যে আমাদের পৃষ্ঠা নং তিপ্পান্ন এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদেরকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।